Hello guys, welcome to Sandhya Sona চ্যানেলে নিউ ব্লগে। আজকে বৃষ্টি দিন নিয়ে আমি আরেকটা ব্লগে চলে আসলাম। আজকে খুব দুঃখের একটা বিষয় হচ্ছে, আজকে আমাদের স্কুলে ছুটি দিয়ে ফেলবে। আজকে আর স্কুলে যেতে পারলাম না, এত বৃষ্টি যে আমি যদি বাজারে কষ্ট করে যাইও, গাড়ি কিন্তু পাবো না, ঠিক আছে? খুবই বৃষ্টি, খুব খুব অনেক ঝড় হচ্ছে। সেদিকে কিন্তু আমাদের রাস্তাটার ফুল কভার, মানে একদম শেষ হয়ে গেছে কাজ। আসলে অনেক দিন যাবত এই কাজটা চলছিল, রাস্তা দিয়ে চলাচল করতে পারছিলাম না, এত পরিমাণের ভাঙাচোরা ছিল। দেখুন আজকে এত পরিমাণে বৃষ্টি, তবু আমি ভাবলাম যে আপনাদের বাইরে বেরিয়ে একটু দেখাই আসলে পরিবেশটা কেমন। অনেক বৃষ্টি হচ্ছে, এত আশা করে সকাল 6টা বাজে উঠেছি স্কুলে যাব। আমাদের ক্লাস তো 7:30 থেকে, মর্নিং শিফট। কিন্তু কি আর করা, আজকে আর যাওয়া হলো না, রেডিমেডি হয়ে গেছে পুরো। ও গাইস, এখানে কি, আসুন আপনাদের দেখাই। দেখুন ঝড়ের দিনে কাঁঠাল। ও মা, কি বৃষ্টি! এই আমার ছাতা কেন উড়াই নিচ্ছে? ছাতা উড়াই নিচ্ছিল, এমন একটা ব্যাপার। আসুন আমরা একটু ব্রিজে যাই। এই জায়গার পরিবেশটা খুবই ভালো। এখানে সচরাচর আমার আসা হয় না। আর গাইস, আপনারা কি জানেন যে গ্রামের একটা মজার জিনিসটা কি? মানে বৃষ্টি আসলে কি হয়, সকল গাছের সব কিছু না পড়ে যায় নিচে, যেমন আম আর অনেক অনেক ফল, যেখানে মানুষ দৌড়ে দৌড়ে আসে নিতে। দেন এটাই খুব মজার। গ্রামে আমি ছোটোবেলা থেকে দেখে আসছি, আমার দাদি, আমার চাচিরা, মানে বৃষ্টি না আসলেই না, বৃষ্টিতে কি হবে তারা ভয় পায় না, তারা আম কুড়াতে চলে যায়। আর একটা গাছ দেখা আপনার, এত কাঁঠাল। গাইস দেখুন কত কাঁঠাল। আমাদের অবশ্য কাঁঠাল গাছ নেই, এই জন্য আমার খুব ভালো লাগে। আসলে অনেক কাঁঠাল, দেখুন দেখুন দেখুন। এই যে আমাদের গ্রামটা আসলেই খুব সুন্দর। বৃষ্টির দিনে যেন তার রূপ আরো বেশি বেড়ে ওঠে। আজকে আর স্কুলে যাওয়া হলো না, দুঃখের বিষয়। যেদিন চাই স্কুলে যাবো ওই দিন যাওয়া হয় না, যেদিন বলে আজকে যাবো না সেই দিন আম্মু বকে বকে পাঠায়। উফ গাইস, আমি জানি না বৃষ্টির দিনে আমি ভিজি না কিছু না, শুধু হাঁটতে আমার এত ভালো লাগে বলার বাইরে। মানুষ তো প্রয়োজন ছাড়া বৃষ্টির দিনে বাইরেই বের হয় না, আর আমার শুধু শুধু আমি বাইরে বের হয়ে হাঁটি। ব্যাপার, ওই কত বাতাস, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার ছাতাটা মনে হচ্ছে উড়িয়ে নিয়ে যাবে।
ও মাই গড! আর গাইস, আমার আরেকটা কিছু শুধু ভয় করছে, মেবি এদিক দিয়ে হয়তো বা অনেক সাপ ঘুরে। হ্যাঁ, অনেকেই আমাদের এলাকায় এদিকে সাপ দেখতে পেয়েছে, তো আমি সামনে আর যাব না, আমার ভয় করে। গাইস, আমি জানি না বৃষ্টির দিনে আমি ভিজি না কিছু না, শুধু হাঁটতে আমার এত ভালো লাগে বলার বাইরে। মানুষ তো প্রয়োজন ছাড়া বৃষ্টির দিনে বাইরেই বের হয় না, আর আমার শুধু শুধু আমি বাইরে বের হয়ে হাঁটি ব্যাপার। ওই কত বাতাস, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার ছাতাটা মনে হচ্ছে উড়িয়ে নিয়ে যাবে। ও মাই গড! আর গাইস, আমার আরেকটা কিছু শুধু ভয় করছে, মেবি এদিক দিয়ে হয়তো বা অনেক সাপ ঘুরে। হ্যাঁ, অনেকেই আমাদের এলাকায় এদিকে সাপ দেখতে পেয়েছে, তো আমি সামনে আর যাব না, আমার ভয় করে। দেখুন গাইস, এই যে এই মানে এটা হচ্ছে একজনের জায়গা, বাউন্ডারি করেছে, বাট এটার ভিতরে কিন্তু ফসল ফলানো যায়, আসলে চেষ্টা করলে কি না হয়। দেখুন এগুলো কি হতে পারে, এটা মানে শাক, বাট কি শাক এটা আমি জানি না। সবসময় আব্বুই তো বাজার করে, আম্মু রান্না করে, কি আর বুঝবো। যাই হোক, একটা কথা বুঝতে পারছি, এগুলো একটা ফসল, মানে মেবি হতে পারে এটা শাক। মানে আমাদের দিকে কাঁঠাল গাছটা এই সাইডে অনেক বেশি, যে এখানে দেখি কাঁঠাল গাছ মানে কাঁঠাল ঝুলে আছে গাছে, এটা বড় বিষয় না। ও গাইস, আপনারা মানে দেখতে পাচ্ছেন এই গাছটাতে অনেক আম ঝুলে আছে। এর আগের বার মনে হয় একটা ভিডিওতে আপনারা দেখেছেন যে আম কিভাবে নিয়ে যাচ্ছে। ওয়াও, রাস্তাটা ঠিক করার পর তো হাঁটতে মজাই লাগছে। এই যে আমাদের রাস্তার কাজ কিন্তু কালকে মাত্র শেষ হলো, তবু একটু একটু বাকি আছে, এগুলো শেষ হয়ে যাবে। এদিকে নাকি অনেক সাপ দেখতে পেয়েছে মানুষ, তবুও যাই একটু দেখি কি হয়। মেন রোডে সাপ উঠে দাঁড়িয়ে থাকে, বুঝতে পারছেন কতটা ডেঞ্জারাস গ্রাম এলাকা। আমার আম্মু কিন্তু ওই দিন একটা সাপ দেখতে পেয়েছে আমাদের বাসার সামনে। গাইস দেখুন, মানুষ যতই বৃষ্টি হোক আসলে মানুষের কাজ কখনোই থেমে থাকে না। একটা মানুষ দেখুন অনেক মায়া লাগছে, বৃষ্টির দিনে এসব কি নিয়ে যাচ্ছে একটু দেখি। এগুলা কি? এগুলা কি বাঁশ? বাজালি। ও দেখুন গাইস, যতই কষ্ট হোক আসলে মানুষ কিন্তু বৃষ্টিতে কাজ করে যাচ্ছে, কারণ দেখা যায় একবেলা না খেয়ে থাকলে কেউ এসে জিজ্ঞেস করে না যে তুই নিয়ে খা। আগে সমাজটা এমন ছিল না, বাট এখন হয়ে গেছে এরকম। কি আর করবে মানুষ, বৃষ্টির দিনেও কাজ করছে।
যাই হোক, এইসব জিনিস দেখলে আমার খুব কষ্ট লাগে। একসময় হয়তো বা আল্লাহ আমাকে অনেক দিবে, তখন নিশ্চয়ই সবাইকে করব। আসলে গাইস আরেকটা কথা কি, আমার মনে হয় যাদের আছে তাদের অনেক মানুষদের দেওয়া উচিত, আর যাদের নেই তাদের ভিতর যাতে একটা মনুষ্যত্ব থাকে যে আমার যখন দিবে আল্লাহ বা আমার যখন হবে টাকা তখন নিশ্চয়ই আমি মানুষদের করব, ঠিক। কারণ দেখা যায় অনেক অসহায় দুঃখী মানুষ আছে যারা না খেয়ে থাকে, আর আমরা কত খাবার নষ্ট করি। তো এমনই মানুষদের পাশে যদি দাঁড়াও তাহলে মৃত্যুর সময় দেখবে তখন আল্লাহ তোমাকে ছাড় দিবে। বৃষ্টির দিনটা আসলেই খুব মজার। অবশেষ কি হলো এখানে, কে এটা স্বর্ণার মতো লাগছে, দেখে আসতে হবে এটা কে। আসুন গাইস, আমি জানি না যেটা আমি কি দেখছি। আমার ভাইয়াকে নিয়ে ও কখন আসতে পারবে মনে হয়। এই তুমি এখানে কেন? এদিকে আসো। এই চলে যাচ্ছে গাইস, ধরতে হবে। তুমি দাঁড়াও, এই বাটপার মেয়ে, তুমি দাঁড়াও। এই তোমরা দুজন কে? হ্যাঁ, বৃষ্টির দিনে কেন বেরিয়েছো? গাইস দেখুন, আমি আজকে একা একা এসেছি দেখে ওরাও আমার পিছে পিছে এসে পড়েছে। দাঁড়াও সোনা, দাঁড়াও, দাঁড়াও সোনা, দাঁড়াও। উফ, পায়ে ব্যথা পাইছি। এই, এই বাচ্চা, এই বাচ্চা, এই বাচ্চা, এই বাচ্চা।
আমরা তোমাকে খুঁজতে খুঁজতে এখানে পর্যন্ত চলে আসলাম।
তাই নাকি? ইয়াহিয়া, তুমি ঘুমটা দিয়ে আসছো?
চলো সামনে ফেরো। আল্লাহ, মাথায় একটু কাপড়টা দিয়ে দাও। গেল, ভিজে গেছে।
ও ভাইয়া,
ভিজে গেল।
এই দুইজন তোমরা। ইয়াহিয়া তাকাও। দুইজনকে আমাকে দেখে মজা নিচ্ছে। আসো, আজকে বাসায় আসো, তোমাদের দুইজনের খবর করছি। আমার ভাইয়া দেখতে আসলে
আজকে ইয়াহিয়া কিন্তু বৃষ্টিতে অনেক আনন্দ পাচ্ছিল, তার জন্য আমি লুকিয়ে লুকিয়ে ইয়াহিয়াকে নিয়ে এসেছি। মা জানতে পারলে সে যে ভর্তা বানিয়ে দিবে।
আমি কিন্তু ভাবতেও পারিনি যে তারা দুজন এইভাবে চলে আসবে। স্বর্ণা,
হ্যালো গাইস, এরকম নতুন নতুন ব্লগ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।
ঠিক আছে, সে কিন্তু মাঝখান দিয়ে এসে ডায়লগ বলে গেল। যাই হোক, bye bye,
tata, bye bye.
Bye bye.